বাংলাদেশ ব্যাংকে বাবা ছেলের একসঙ্গে অফিস করার ছবিটা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। বাবা মোহাম্মদ গোলাম ফারুক বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক হিসেবে কর্মরত। একই ব্যাংকে 3 ধাপের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সহকারী পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন তার ছেলে মোহাম্মদ গোলাম রাব্বানী। মেধা তালিকায় তার অবস্থান 32তম। গত বৃহস্পতিবার ছিল বাবা ছেলের একসঙ্গে প্রথম অফিস। বাবার হাত ধরে যে ছেলে একসময় প্রতিদিন স্কুলে যেতেন, এখন বাবা ছেলে একসঙ্গে একই রিকশায় অফিসে যাবেন। ছেলে মোহাম্মদ গোলাম রাব্বানী বলেন, সকালে যখন বাবার সঙ্গে অফিসের উদ্দেশ্যে বের হই তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। রিকশায় যেতে যেতে মাথায় এসেছিল বাবার সঙ্গে একটা ছবি তুলে রাখবো। বাংলাদেশ ব্যাংকে নেমে বাবাকে একসঙ্গে ছবি তোলার কথা বলি। গোলাম রাব্বানী বলেন, এরপর ছবিটা আমার ফেসবুক ওয়ালে পোস্ট করি, কমেন্ট বক্সে এবং অনেকে ফোন করে শুভেচ্ছা জানান। বাবা ছবিটা বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের গ্রুপে পোস্ট করে। ছবির ক্যাপশনে লিখেছেন, বাবা ছেলের একসাথে অফিসের প্রথম দিন। মূলত সেখান থেকে ছবিটা সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন গ্রুপ ও পেজে ছড়িয়ে পড়ে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক শেষে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে এমবিএ করছেন গোলাম রাব্বানী। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ডেটা সায়েন্সে স্নাতকোত্তর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্কের উপর পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করেছেন। বুয়েটে স্নাতকের শেষ বর্ষে পড়া অবস্থায় সরকারি চাকরি করবেন বলে মনস্থির করেন রাব্বানী। রাব্বানী বলেন, বুয়েটের শেষ বর্ষে সিদ্ধান্ত নিলাম বিদেশে না গিয়ে দেশে মা বাবার সঙ্গে থাকবো, তাই সরকারি চাকরির প্রস্তুতি শুরু করি। বাবা যেহেতু বাংলাদেশ ব্যাংকে চাকরি করতেন, তাই একটা স্বপ্নও ছিল বাংলাদেশ ব্যাংকে চাকরি করার। এছাড়া সহকারী পরিচালক পদের বেতন ও সুযোগ সুবিধা অনেক ভালো। গোলাম রাব্বানীর বাবা মোহাম্মদ গোলাম ফারুক 1985 সালে বাংলাদেশ ব্যাংকে মুদ্রানোট পরীক্ষক পদে যোগদান করেন। এরপর দুবার ব্যাংকিং ডিপ্লোমা পাশ করে অফিসার শাখায় পদোন্নতি পান। বর্তমানে এই ব্যাংকে অতিরিক্ত পরিচালক হিসেবে কর্মরত আছেন। তিনি বলেন, কেন্দ্রীয় ব্যাংকে চাকরি করে সৎ ও নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করার পন্থাটাই আমার ছেলেকে এই চাকরিতে আসতে আকৃষ্ট করেছে, সঙ্গে তার চেষ্টাও ছিল। মোহাম্মদ গোলাম ফারুক বলেন, বাবা ছেলের একসঙ্গে অফিসে যাওয়ার আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না। চাকরিরত অবস্থায় আমার সঙ্গে আমার সন্তান একই অফিসে যাচ্ছে, এর চেয়ে ভালো লাগার আর কিছু হতে পারে না।